দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর পর্যন্ত তিরিশ কিলোমিটার দীর্ঘ নতুন রেলপথ প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের প্রস্তাব পাঠানো হয়েছে জেলা প্রশাসনের কাছে। এই খবরে স্বাভাবিকভাবেই খুশি জেলার মানুষজন। জানা গিয়েছে, ভারত সরকারের রেল মন্ত্রক এই রেলপথ প্রকল্পকে দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এর আওতায় দক্ষিণ দিনাজপুর জেলার kushmandi ও বংশীহারি ব্লকের বিভিন্ন মৌজায় জমি অধিগ্রহণ করা হবে। জেলা প্রশাসনের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ইতিমধ্যেই সম্ভাব্য জমি চিহ্নিতকরণের কাজ শুরু হবে দ্রুত। স্থানীয়রা জানান, এই রেলপথ বাস্তবায়িত হলে জেলার আর্থসামাজিক চিত্র বদলে যাবে, যোগাযোগ ব্যবস্থা সহজ হবে, কর্মসংস্থান তৈরি হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার হবে। এদিকে রেলপথ সংলগ্ন এলাকার বাসিন্দাদের অনেকেই জানান, আমরা বহুদিন ধরে রেল পরিষেবার উন্নতির দাবি জানিয়ে আসছিলাম। অবশেষে সেই দাবির প্রতি সরকারের সাড়া পেয়ে আমরা আশাবাদী। সরকার যেন জমির ন্যায্য মূল্য দেয়।
সরকারের কাছে আমাদের দাবি থাকবে, জমি অধিগ্রহণ করবে, সেটা যেন ন্যায্য মূল্য পাই আমরা।
আচ্ছা, আপনার কতটা জমির পরিমাণ, কতটা জমি যাচ্ছে এই?
এখন জমি আমার বাড়িও যাচ্ছে, জমিও যাচ্ছে। আর এর আগে কথা ছিল যার জমি এক একরের বেশি যাবে তার পরিবার যেন চাকরি একজনের হয়, এটা একটা দাবি ছিল।
যে
হ্যাঁ, উপকৃত হব আমরা। পাশাপাশি রেল লাইন বা ইয়ে থাকবে, যাতায়াতের সুবিধা হবে, ব্যবসারও সুবিধা হবে লোকজনের, তাতে আমরা উপকৃত হব।
দুই জেলার মধ্যে
কিন্তু ন্যায্য মূল্য দামটা যেন কৃষকরা আমরা পাই, নাহলে তো ওই জমিগুলাই তো আমার সম্বল,
ন্যায্য মূল্য যেন পাই আমরা, ন্যায্য মূল্য যেন পাই। আমাদের জমিগুলোই সম্বল। ওইগুলো জমি চলে গেলে, ওই জমিগুলো চলে গেলে আমরা জমি ওই জমি দিয়ে ওই জমি টাকা দিয়ে যেন আমরা জমি কিনতে পারি।
আমরা তো ওগুলাতেই চাষবাস করে খাবো।
আর জমিটা চলে গেলে পুঁটি মাছের মতো যদি সরকার দাম দেয়, সেটা তো আমরা মানব না। যেন ন্যায্য মূল্য আমরা পাই, আমাদের সরকারের কাছে এটাই দাবি যে দুই জেলার ডিস্ট্রিক্টের মধ্যে রেল লাইন হচ্ছে, হোক, সবারই সুবিধাজনক। আমরা চাচ্ছি যে উন্নতিও হবে, এটা মানুষের সুবিধাও হবে, সব দিক দিয়ে ভালো হবে। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যেন ন্যায্য মূল্য পাই। সরকারের কাছে এটাই আমাদের বিশেষ অনুরোধ থাকলো, যেন ন্যায্য মূল্য পাই। আর জমি অধিগ্রহণ করে পুঁটি মাছের মতো দাম দিল, আমরা সেটা মানব না।
স্থানীয় ব্যবসায়ী মহল, কৃষক সমাজ ও ছাত্রছাত্রীদের মধ্যে এই প্রকল্পকে ঘিরে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। বিশিষ্ট সমাজকর্মী পলাশ বোস বলেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে যাতায়াত সহজ হবে, যা জেলার সার্বিক উন্নয়নের সহায়ক হবে। মুমূর্ষু রোগীদের যাতায়াতে অনেকটাই সুবিধা হবে। যদিও বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ সম্প্রসারণ নিয়ে সিঁদুরে মেঘ দেখছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন রেলপথ সম্প্রসারণের বিষয়ে উদ্যোগী হলেও উত্তর দিনাজপুর জেলা প্রশাসন উদাসীনতার জন্য আটকে রয়েছে। রেল দপ্তরকে দিয়ে কি উদ্যোগ নেন সেদিকেই তাকিয়ে জেলাবাসী।
আচ্ছা, যদি আহ, সত্যিকার এই প্রকল্পটা বাস্তবায়িত যারা করেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আর অ্যাকচুয়ালি আমাদের এটা অনেক দিনের দাবি, আমরা কুশমন্ডিবাসী বা আরও যারা আশেপাশের বাসিন্দা রয়েছে তা আমরা খুবই উপকৃত হব এটার জন্য। আর অ্যাকচুয়ালি আমাদের অসুবিধা একটাই হয়, কারণ মুমূর্ষু রোগীরা যারা আমরা কলকাতা নিয়ে যাই বা ব্যাঙ্গালোর নিয়ে যাই, সেক্ষেত্রে ট্রেনের ব্যবস্থা না থাকার দরুন আমরা মুমূর্ষু রোগীরা আমাদের কালিয়াগঞ্জ বা বুনিয়াদপুরে নিয়ে যেতে হচ্ছে। এই প্রকল্প বাস্তবিত হলে কুশমন্ডিবাসী তথা আমাদের আশেপাশের সমস্ত বাসী মানে এত উপকৃত হবে বলার মতো নয়। আমরা সাধুবাদ জানাই যারা এই প্রকল্পকে বাস্তবায়িত করেছেন। আমরা চাইবো এটা খুব তাড়াতাড়ি হোক আর ভালোভাবে হোক।
প্রসঙ্গত, এই রেল প্রকল্পটি বাস্তবায়িত হলে বালুরঘাট, হিলি, গঙ্গারামপুর ও kushmandi সহ গোটা দক্ষিণ দিনাজপুর উপকৃত হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। তবে জমি অধিগ্রহণ ও ক্ষতিপূরণ নিয়ে যাতে কোনো জট তৈরি না হয় সেদিকেই নজর দেওয়ার পরামর্শ দিচ্ছেন অনেকে।
দেখুন, রেলপথ সম্প্রসারণের কাজ জেলা প্রশাসনের উদাসীনতার জন্যই হচ্ছে না। বিশেষ করে উত্তর দিনাজপুরের উদাসীনতাটা অত্যন্ত বেশি। দক্ষিণ দিনাজপুর প্রশাসন তাও একটু নড়ে চড়ে বসছে, কিন্তু উত্তর দিনাজপুর জেলা প্রশাসন কোনোভাবেই নড়ে চড়ে বসছে না। এই জন্য আমরা এই প্রকল্প নিয়ে অত্যন্ত চিন্তার মধ্যে আছি। আপনারা জানেন যে বালুরঘাট হিলি অনেক কষ্ট করে আমরা জমি অধিগ্রহণটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। এবার এখানে কাজ শুরু হবে এবং অলরেডি টেন্ডারও হয়ে গেছে। আমার বিশ্বাস রাজ্য সরকার যদি জমি দেয়, আগামী দিনে আমরা বুনিয়াদপুর কালিয়াগঞ্জও কমপ্লিট করে ফেলতে পারব।
রেলপথ মানেই উন্নয়নের সেতু বন্ধন। কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেল প্রকল্পের অধীন জমি অধিগ্রহণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হলে তা জেলা দীর্ঘদিনের একটি স্বপ্ন পূরণের রূপ নেবে। এই প্রকল্প নিয়ে কোনো রাজনৈতিক দল কতটা রাজনীতির রুটি শাকে বিধানসভা নির্বাচনের আগে, এখন সেটাই দেখার। kushmandi থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.